রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। আজ আমি এই ভিডিওটিতে আপনাদের সাথে তাই শেয়ার করব গুরু পূর্ণিমাতে কোন কাজগুলি আপনারা অবশ্যই করবেন, যার ফলে ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। গুরু পূর্ণিমার তিথি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও শুভ একটি তিথি। শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্মেও এই তিথি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গুরু পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমাও বলা হয়। এই আষাঢ়ী পূর্ণিমায় গৌতম বুদ্ধ সিদ্ধার্থ রূপে মাতৃগর্ভে প্রবিষ্ট হয়েছিলেন। এও বলা হয় যে এই গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমার দিন ভগবান গৌতম বুদ্ধ প্রথম তার ধর্মমত প্রচার করেছিলেন। হিন্দু ধর্মে বিশ্বাস, এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেন, ফলে এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই দিনটি খুবই শুভ এবং পবিত্র একটি দিন। শাস্ত্রমতে গুরু পূর্ণিমার দিন সহজ কিছু নিয়মবিধির মাধ্যমে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে নিয়ে আসতে পারবেন। এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই আঁকবেন। যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে তাহলে তা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ে প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। বিশ্বাস করা হয় এতে দারিদ্রতা দূর হয় এবং অর্থভাগ্য ভালো হয়। গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারকেল দিয়ে তৈরি নাড়ু বা নারকেলের তৈরি ভোগ অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন, যেমন লাড্ডু, নাড়ু। মা লক্ষ্মী এতে অত্যন্তই প্রসন্ন হবেন।
ইত্যাদি
তাই নারকেলকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে বহু জায়গায় ব্যবহার করা হয়। গুরু পূর্ণিমার দিন নারকেল দিয়ে অবশ্যই মা লক্ষ্মীর পুজো আরাধনা করার চেষ্টা। শাস্ত্র অনুযায়ী চন্দ্রদেবকে প্রকাশ্যে দেবতা বলে মনে করা হয়।
করবেন।
এই কারণে এই দিন চন্দ্রদেবের উপাসনা করলে বলা হয় চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সন্ধেবেলা ধূপ দীপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করুন। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের ভোগ নিবেদন অবশ্যই করবেন।
ব্যবসায় যদি উন্নতি চান তবে একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা এবং সিঁদুর লাগিয়ে সেটি চন্দ্রদেবকে নিবেদন করার চেষ্টা করবেন। এতে ব্যবসার উন্নতি হয় বিশ্বাস করা হয়। গুরু পূর্ণিমার দিন বেল গাছকে সুগন্ধি ধূপ এবং ফুল দিয়ে পুজো করলে আর্থিক সমৃদ্ধি ঘটে। অনেক পরিবর্তন আপনারা অর্থনৈতিক দিকে খুব দ্রুতই দেখতে পারবেন। এই পুজো পুরোহিত দিয়েও আপনারা করাতে পারেন। গুরু পূর্ণিমার এই শুভ দিনে সাধ্য সামর্থ্য মতো অন্ন, বস্ত্র অসহায় গরিব দুঃখী মানুষকে অবশ্যই দান করুন।
নিজ
সম্ভব হলে এই দিন গঙ্গা স্নান করুন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নানের জলে সামান্য পরিমাণ কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন অবশ্যই খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে নিজ গুরুকে বা ইষ্টদেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। গঙ্গা স্নান সমস্ত পাপ থেকে মুক্তি দান করে। গুরু পূর্ণিমার দিন সারাদিন উপবাস করে সন্ধেবেলা মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। সেই সঙ্গে ভগবান সত্যনারায়ণের পুজোর আয়োজন করাও এই দিন অত্যন্ত শুভ। বাড়ি থেকে কুপ্রভাব বা বাস্তুদোষ দূর হয়ে যায়। গুরু পূর্ণিমার দিন পশু পাখিকে অবশ্যই কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। এই দিন একটি সাদা কাপড়ের ওপর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল, কলাই এই সকল বস্তু রেখে তা নবগ্রহের যন্ত্রের কাছে রাখবেন, মনস্কামনা জানাবেন। এতে নানাবিধ গ্রহদোষ খণ্ডন হয়। নবগ্রহ যন্ত্রের উপর তিলক কাটতে একদম ভুলবেন না। গুরু পূর্ণিমা তিথিতে আমাদের কি কি খাওয়া উচিত এবং কি কি একদম খাওয়া উচিত নয়, চলুন এখন জেনে নেওয়া যাক। গুরু পূর্ণিমার তিথিতে অনেকেই উপবাস রাখেন। উপবাস ভঙ্গ করার পর যে খাবার আপনারা খাবেন অথবা যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা কিভাবে ভাত না খেয়ে থাকবেন, কোন খাবারগুলো খেতে পারবেন।
অবেন
গুরু পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি তিথি। বছরের মোট বারোটি পূর্ণিমা তিথি থাকে। পূর্ণিমা তিথিতে চন্দ্র দেবতার পূর্ণ কলা বিকশিত হয়। এটি উজ্জ্বলতার প্রতীক, স্নিগ্ধতার প্রতীক, আমাদের বুদ্ধি বিকাশের প্রতীক। পূর্ণিমা তিথি সুখ সমৃদ্ধির প্রতীক, সৌভাগ্যের প্রতীক। এই কারণেই তো পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করেন বহু সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা। এছাড়া পূর্ণিমা তিথি ভগবান বিষ্ণুরও অত্যন্ত প্রিয়। এই তিথিতে ভগবান নারায়ণেরও পুজো আরাধনা করা হয়। বহু বাড়িতেই সত্যনারায়ণ ভগবানের ব্রত অনুষ্ঠিত হয়। এছাড়াও গোপাল পুজো, রাধা গোবিন্দের পুজো বা যে কোনো ধরনের শুভ কর্ম এই পূর্ণিমা তিথিতে অবশ্যই করা হয়ে থাকে, এতে সফলতা আসে। পূর্ণিমা তিথিতে উপোস সাধারণত বারো ঘন্টার উপোস হয়ে থাকে, সূর্যোদয় থেকে চন্দ্র উদয় পর্যন্ত। চন্দ্র উদয় হবার পর পুজো সম্পন্ন করে উপোস ভঙ্গ করতে বলা হয়। সনাতন ধর্মে যে কোনো উৎসব, অনুষ্ঠান, ব্রত, পুজোতে আমরা যে খাবারগুলো প্রথমেই বর্জন করব তার মধ্যে পড়ছে তামসিক এবং রাজসিক খাবার। সম্পূর্ণভাবে সাত্ত্বিক নিয়ম, আচার এবং জীবন ধারণ করতে বলা হয়। পূর্ণিমা তিথিতে কোনো রকম আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল এরকম জাতীয় খাবার এই দিন বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যেন এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকে খেয়াল রাখবেন। এই পূর্ণিমা তিথিতে কোনো রকম নেশা জাতীয় জিনিস বা মাদক জাতীয় জিনিস একদম সেবন করা থেকে বিরত থাকুন। এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবারও একদম বাড়িতে তৈরি করবেন না বা খাবেন না। পোড়া জাতীয় খাবার বলতে অনেকেই নানা রকম সবজি পুড়িয়ে খেতে পছন্দ করেন অথবা কোনো মশলা পুড়িয়ে কোনো রান্নায় দেওয়া হয়। তাছাড়াও অনেকেই কিন্তু উপবাস ভঙ্গের পর হয়তো রুটি খেতে পছন্দ করেন, কিন্তু বন্ধুরা রুটিও কিন্তু পোড়া জাতীয় খাবার। এই দিন একদম ভুল করেও কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না, এর ফলে কিন্তু আপনারা নিজেরাই আপনাদের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসবেন। তাছাড়াও এই পূর্ণিমা তিথিতে কিন্তু আপনারা ভুল করেও কোনো রকম তেতো জাতীয় খাবার একদম মুখে তুলবেন না। তেতো জাতীয় খাবার বলতে উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটা স্বাদে তেতো, এরকম কোনো খাবার ভুল করেও এই দিন গ্রহণ করবেন না। এর ফলে কিন্তু সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হবে। তাই এই পূর্ণিমা তিথিতে অবশ্যই মিষ্টি মুখ করুন। আপনি আপনার গুরুকেও মিষ্টি মুখ করান এবং বাড়ির প্রত্যেকেই মিষ্টি মুখ করুন। এর ফলে গুরু, শিষ্য এবং বাড়ির প্রত্যেকের সাথেই সুসম্পর্ক আজীবন বজায় থাকবে। এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়নের মতো সৎ কাজ, ভালো কাজ করে দিনটি পালন করবেন। বাড়ির পরিবেশ এই দিন ঠিক রাখবেন। বাড়িতে এবং বাড়ির বাইরে কারোর সাথে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। এতে আপনি যে উদ্দেশ্য নিয়ে পুজো করছেন বা সংকল্প করছেন তা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে, আপনার মন অন্যদিকে পরিচালিত হবে। পূর্ণিমাতে যারা বারো ঘন্টা নির্জলা উপবাস করতে পারবেন না তাদের জন্য বিকল্প খাবার প্রথমেই যেটি আসে সেটি হলো সাবুদানা।
সাবুদানা আমাদের সনাতনীরা কোনো ব্রত উপবাসে গ্রহণ করি।
যে
সাবুদানার খিচুড়ি, সাবুদানা মাখা বা সাবুদানা বিভিন্নভাবেই খাওয়া যায়। সাবুদানার ক্ষীর তৈরি করেও খাওয়া যায়। এছাড়াও পুডিং ইত্যাদি আপনারা তৈরি করে খেতে পারেন। এটি উপোসের সময় আমাদের শরীরকে শক্তি সরবরাহ করে।
এই দিন
আপনারা নানা রকম ফল, মিষ্টি, শরবত অবশ্যই খেতে পারবেন। এছাড়াও আপনারা উপোসের পর লুচি পরোটা খেতে পারবেন। এই পূর্ণিমা তিথিতে আপনারা ওটস, মাখানা অবশ্যই খেতে পারেন। মাখানা হলো পদ্ম বীজ, খুব হালকা এবং সহজপাচ্য একটি খাবার হলো মাখানা। খুবই সুন্দরভাবে খাওয়া যায়। মাখানা একটি কম চর্বিযুক্ত খাবার, তবে প্রোটিন সমৃদ্ধ খাবার। পূর্ণিমা ব্রতের সময় আপনারা এটি বিকল্প খাবার হিসাবে অবশ্যই গ্রহণ করতে পারেন। এই দিন ভগবানকে অবশ্যই চেষ্টা করবেন পায়েসের ভোগ নিবেদন করার। পুজোর পর ভগবানের আশীর্বাদী সেই পায়েস আপনারা সকলেই গ্রহণ করবেন। এই ব্রত উপবাসের পর আপনারা যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুট অবশ্যই খেতে পারেন, খুবই স্বাস্থ্যকর এবং প্রোটিন সমৃদ্ধ।
এই গুরু
পূর্ণিমার তিথিতে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সবার প্রথম সিংহাসনে সমস্ত দেবদেবী সহ আপনার ইষ্ট দেবতা বা আপনি যে গুরু মন্ত্রে দীক্ষিত সেই গুরুর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন।
আপনার পুজো
সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ঈশ্বরের কাছে মাথা নত করে প্রণাম করবেন। এরপর আপনার মা বাবা ও গুরুকে পায়ে হাত দিয়ে প্রণাম করবেন। ঈশ্বরের পরেই আমাদের মা বাবা এবং আমাদের গুরু, অর্থাৎ জীবনে চলার পথে পুঁথিগত বিদ্যা থেকে শুরু করে সর্বক্ষেত্রে শিক্ষার জন্য আমরা যে গুরু পাই সেই গুরুকে আপনারা অবশ্যই প্রণাম জানাবেন।
জীব।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।